Area. Let's party with me.
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপটাকে ওপেন করবেন, ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, অলটাকে সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এখান থেকে প্রথমে একটা ছয় সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে এটার সাথে আপনার পছন্দের তেরোটা ছবি সিলেক্ট করে দিবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের তেরোটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। দেখতে পারবেন এখানের মধ্যে সবগুলো চলে আসবে। ক্যানভাস অপশনে ক্লিক করবেন, নাইন ইস্যু সিক্সটিন সাইজটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। তারপর নিচের লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে প্রথম ছবিটা বরাবর আসবেন, এখান থেকে ছবির লেয়ারে ক্লিক করবেন। ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে এরকমভাবে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। ঠিক একই নিয়মে সবগুলো ছবিকে এখান থেকে আপনি ফুল স্ক্রিন করবেন। ফুল স্ক্রিন করার সময় যদি আপনার কোনো ছবি মাঝ বরাবর না থাকে, হাত দিয়ে ধরে ডান দিক বাঁ দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে চলে আসবেন একদম ভিডিওর প্রথমে। এইখানে আমাদের একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য মিউজিক অপশানে ক্লিক করবেন, প্লাস মিউজিকে ক্লিক করবেন, মাই মিউজিকে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব অডিও গানগুলো শো করবে। এইখান থেকে আমি যেই মিউজিকটা ব্যবহার করতেছি এটার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখান থেকে মিউজিকটার উপর ক্লিক করবেন, তারপর এইদিকে একটা ইউজ লেখা আসবে, এখানে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে নিচে লেয়ারটাকে আপনি একটু বাঁ দিকে দিয়ে প্রথম ছবিটা বরাবর আসবেন, ছবির ডিউরেশন বসাতে হবে। এখান থেকে ছবির লেয়ারে ক্লিক করবেন, উপরের টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, নিচের অপাসিটিটাকে কমিয়ে জিরো পয়েন্ট এইট সেকেন্ড করে দিবেন। এখান থেকে এটাকে জিরো পয়েন্ট এইট সেকেন্ড করা হয়ে গেলে এইখান থেকে ডবল টিক মার্ক অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে অ্যাপ্লাই টু অলটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনি নিচের এই লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে একটু জুম করে নেবেন, তাহলে আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এখন এখান থেকে আবার আপনি প্রথম ছবিটা বরাবর চলে আসবেন, এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, আবার ডিউরেশনে ক্লিক করবেন, এখান থেকে এটাকে কমিয়ে জিরো পয়েন্ট সিক্স সেকেন্ড করবেন। তারপর এখান থেকে সিঙ্গেল টিক মার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে একদম ভিডিওর শেষ অংশে চলে আসবেন, এইখান থেকে আপনি একদম পিছনের ছবিটা লেয়ারে ক্লিক করবেন, এটাকে এখান থেকে ধরে কমিয়ে নিচের অডিওটা লেয়ার সমান করে দিবেন। আর আপনি যদি এটাকে রাখতে না চান তাহলে উপর একটা ডিলিট আইকন আছে, এখান থেকে ক্লিক করে এটাকে ডিলিট করে দিবেন।
এখন বর্তমানে যেই একদম শেষের ছবিটা আছে এটা লেয়ার ক্লিক করে এটাকে বাড়িয়ে অডিওটার লেয়ার সমান করে দিবেন। পিছনের ছবিটা এক সেকেন্ড হবে যদি আপনি একটা ডিলিট করে দেন। এরকমভাবে করা হয়ে গেলে এখান থেকে আবার আপনি প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখান থেকে ছবির লেয়ারে ক্লিক করবেন। প্রথম ছবির লেয়ারে ক্লিক করার পর এখান থেকে আপনি অ্যানিমেশনে ক্লিক করবেন। এখান থেকে কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি এই ক্রপ আউটটাকে সিলেক্ট করবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। ঠিক একই নিয়মে সবগুলো ছবিতেই ক্রপ আউট অ্যানিমেশনটাকে সিলেক্ট করে দিবেন। সবগুলো ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করা হয়ে গেলে নিচে লেয়ারটাকে ডান দিকে দিয়ে চলে আসবেন। আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওইখানের মধ্যে চলে আসবেন। এইখান থেকে আপনি উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে ভিআইপি লিখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটার উপরে ক্লিক করবেন। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এইখান থেকে এটার উপরে ক্লিক করে দিবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এই লেয়ারটার উপর ক্লিক করে ধরে রেখে এটাকে আপনি এরকমভাবে বাঁ দিকে স্লাইড করে একদম ভিডিওর প্রথমে নিয়ে আসবেন। তারপর আবার এখান থেকে আপনি এই লেয়ারটার উপরে ক্লিক করবেন, এটার শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে একটা সেভ অপশন আছে, এখানে ক্লিক করবেন। পুনরায় সেভ অপশনে ক্লিক করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন। নিচে কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।